আসসালামু আলাইকুম। এই যে আমি আপনাদের Ponty Afaa, আজকে যে দুধ জাল দিতেছি, এক কেজি দুধের আমি এখন জাল দেওয়া ঘন করবো। আজকে আমি বানাবো পুডিং। তো পুডিং খাইতে আপনাদের কার কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কিরম আছেন? আশা করি বালাই আছেন, আমি কিন্তু বালাই আছি। এই যে দেখুন, এখন আমি এক পাশে দুধটারে ঘন করে জাল করতেছি, আবার অন্য চুলায় একটা সসপ্যান বসায় দিলাম। সসপ্যানের মধ্যে দিলাম চার টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ পানি দিয়া এখন আমি ক্যারামেল বানাইতেছি, মানে চিনির ক্যারামেল। যেহেতু আজকে আমি বানাবো ভ্যানিলা ক্যারামেল পুডিং। তো এই যে দেখেন, আমি এদিকে দুধটারে ঘন করে জাল করে নিতেছি, আর এদিকে আমি চিনির ক্যারামেল বানাইতেছি। তো খুবভাবে নাড়াচাড়া করতে হবে চিনির ক্যারামেল বানানোর সময়, না হলে আবার নিচে দিয়ে লেগে ধরবে। এই যে দেখেন, এখন আমার ক্যারামেলটা কিন্তু হয়েই গেছে, সুন্দর একটা কালার আসছে। এর চেয়ে বেশি কড়া কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবো, তিতা লাগবো। এই যে দেখেন আমার চিনির ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রাইখা দিলাম। আর এদিকে দেখেন দুধটাও ঘন করে জাল দিয়ে ফেলছি, তো দুধটাও আমি ঠান্ডা করার জন্য রাইখা দিচ্ছি। আর গরম দুধ কিন্তু নেওয়া যাবে না, অবশ্যই দুধটা ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি তিনটা ডিম ফাটায় নিতেছি। তো আজকে আমি দিব এখানে তিনটা ডিম, আর দিলাম আমি হাফ কাপ চিনি। তো সব কিছু কিন্তু মাইপে মাইপে দিতে হবে, কারণ কম বেশি হলে পুডিং কিন্তু নষ্ট হয়ে যায়। পুডিং কিন্তু খুব সাবধানতার সাথে সব পরিমাণ ঠিকঠাক করে বানাইতে হয়। তো এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তো যেহেতু আমি ভ্যানিলা পুডিংটা বানাবো, তো এটা দিয়ে এখন আমি আবার খুবভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন দেখেন নাড়াচাড়াটা এমনভাবে করতে হবে যেন মিশে, সব কিছু মিশে যায়, চিনির কোনো দানা না থাকে, কোনো কিছু না থাকে। তো এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর আমি এখানে দিচ্ছি হচ্ছে ডিপ্লোমা গুঁড়া দুধ। তো আপনারা যে কোনো গুঁড়া দুধই ব্যবহার করতে পারেন। তো দুধটা দেওয়ার পর আমি আরও ভালোভাবে মিশিয়ে নেব, আর এমনভাবে মিশাতে হবে যেন কোনো দানা না থাকে, চিনির গোটা না থাকে, এটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো এখন আমি দুধটাও মেপে নিচ্ছি, যেহেতু আমি এক কেজি দুধকে জাল করে আধা কেজি বানাইছি, তো আধা কেজির মগ দিয়ে আমি মেপে নিলাম। তো এই যে আধা লিটার দুধ দিয়ে দিলাম, দেওয়ার পর আমি আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এটাকে আবার ছাইকে নিতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। তো ছাকার সময় একটু কষ্ট হবে, দরকার পড়লে আপনারা চামচ দিয়ে একটু ঘাইটে ঘাইটে ছাইকা নেবেন। তো ছাইকা নেওয়ার পর আমি এই যে একটা বড় পাতিল নিয়ে পাতিলের মধ্যে পানি দিলাম, স্ট্যান্ড দিয়ে এই যে এখন এটা বসায় দিলাম। তো এখন এটা মূলত রাখতে হবে চল্লিশ মিনিট। আর চুলার আঁচটা খুব বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, মাঝারি নিচের দিকে দিতে হবে। তো চল্লিশ মিনিট পরে এই যে ঢাকনা খুলে আমি দেখতে গেছি, দেখলাম সুন্দর আমার পুডিংটা হয়ে গেছে। আপনারা দরকার পড়লে টুথপিক দিয়ে একটু টেস্ট করে নেবেন। তো পুডিং হওয়ার পর এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেছে, এই যে এখন আমি এইভাবে নামাই নিতেছি। তো এই যে দেখেন আমার আসল ধামাকা, এখন এই যে আমার পুডিং একদম ফাইনাল হয়ে গেছে, দেখছেন? তো এই যে দেখেন আমার পুডিংটা, মানে কালারটা যেরকম, খাইতে অনেক সুস্বাদু, খুবই পুষ্টিকর, খুবই স্বাস্থ্যসম্মত। তো আপনারা যারা বাসায় রুগী আছেন, খাওয়ার রুচি নাই, সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হবে। তো দেখেন কীরকম খেতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।